একটি ছোট্ট গ্রামে থাকত রাহুল নামে এক ছেলে। তার মন ছিল স্বপ্নে ভরা, কিন্তু সংসারের অভাবে সে কখনো নতুন জামা কিংবা খেলনা পেত না। তবুও রাহুল সবসময় হাসি খুশি থাকত। প্রতিদিন বিকেলে সে গ্রামের পুকুরের ধারে বসে আঁকাআঁকি করত। রাহুলের সবচেয়ে প্রিয় স্বপ্ন ছিল এক বড় চিত্রশিল্পী হওয়া। একদিন গ্রামের স্কুলে একটি আঁকার প্রতিযোগিতা হলো। রাহুল খুব আনন্দ নিয়ে অংশ নিল। যদিও তার কাছে রং পেন্সিল ছিল না, সে পুরনো খাতার পাতা আর ভাঙা পেন্সিল নিয়ে একটি সুন্দর ছবি আঁকলো। সূর্যোদয়ের আলোয় ভেসে থাকা সবুজ গ্রাম। বিচারকরা সেই ছবি দেখে অবাক হয়ে গেলেন। এত সুন্দর ছবি আগে তারা খুব কমই দেখেছেন। রাহুল প্রথম পুরস্কার জিতে নিল। পুরস্কার হিসাবে পেল এক বাক্স রং পেন্সিল ও একটি বড় খাতা। আনন্দে তার চোখে জল এসে গেল। সেই দিন থেকে গ্রামের সবাই তাকে আরও ভালোবাসতে শুরু করলো। রাহুল বুঝল, স্বপ্ন পূরণ করতে টাকা নয়, দরকার ইচ্ছাশক্তি আর পরিশ্রম। চেষ্টা আর বিশ্বাস থাকলে ছোট্ট স্বপ্নও একদিন বড় হয়ে ওঠে। এরকম আরও মজাদার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।